হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ তৈরি করছি মোড়ালি। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর একবার বানিয়ে সারা মাস সংরক্ষণও করে রেখে খেতে পারেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে বানাচ্ছি। প্রথমে এখানে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। আটা নিলে কিন্তু হবে না। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার তেল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনারা চাইলে কালো জিরাও ব্যবহার করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার হালকা গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। অবশ্যই কিন্তু গরম পানিটা এখানে ব্যবহার করতে হবে। এবার ভালো করে মেখে নিতে হবে। ডোটা বানানো আমার হয়ে গিয়েছে। এবার রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এটা আমি দুই ভাগে ভাগ করে নিব। এবার আমি রুটি বানিয়ে নিচ্ছি অর্ধেকটা দিয়ে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে করছি। একদম পাতলাও না, আবার অনেক বেশি মোটাও নয়, এভাবে করে করে নিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। এবার আমি সাইডের অংশগুলো কেটে রেখে দিচ্ছি, যেন সবগুলো মোড়ালি একই রকম হয়। এবার আমি মোড়ালির মতো শেপ করে নিব। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। সবগুলো একইভাবে করে নিব। তারপর মাঝখান দিয়ে একটা দাগ টেনে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই তো সবগুলো কাটা আমার হয়ে গিয়েছে। এবার মাঝখান দিয়ে একটা দাগ টেনে নিচ্ছি। দু একটা ছোট বড় হলে কোনো সমস্যা নেই। এই তো এবার একটি আমি তুলে শেয়ার করছি ঠিক কেমন হবে। সবগুলো বানানো আমার হয়ে গিয়েছে। এবার আমি ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য এখানে একটি প্যানে আমি একটু বেশি করে তেল নিয়ে নিচ্ছি। আর এবার একটা একটা করে ছেড়ে দিতে হবে। হালকা গরম করেই দিতে হবে, অনেক বেশি গরম হলে কিন্তু ছাড়া যাবে না।
এবার গোল্ডেন করে ভেজে নিতে হবে। আমি একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যদি এ পর্যায়ে আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার পাশে থাকবে। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। কথা বলতে বলতে মোরালিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি সবগুলো কিভাবে ভেজে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার একটি চিনা শিরা বানিয়ে নিতে হবে। এজন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন ভালো করে বলক তুলে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যেন একটু ঘন হয়ে আসে। থেকে 4 মিনিট আমি করে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। এবার সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে চিনিগুলো কিন্তু গায়ের সাথে লেগে যাবে। তো দেখুন এখন কিন্তু গায়ের সাথে লেগে যাওয়া শুরু করে দিয়েছে। এবার এটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।